নমস্কার, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি নতুন ভিডিওর সঙ্গে। Healthy and Testy food আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো পালং শাকের কচুরি। আমাদের বাগানে কিছুটা পালং শাক হয়েছিল, ওটাতে আমার বাচ্চাকে মন ভুলিয়ে পড়ানোর জন্য এই রেসিপি আজকে। আপনাদের বাচ্চা যদি খেতে ভালোবাসে আর একটু পড়াশোনায় আগ্রহ কম থাকলে বিভিন্ন রকম রেসিপি বানিয়ে তার মন জোগাতে পারেন, যেটা আমি করে থাকি। এই পালং শাকের আমি আজকে ময়দা দিয়ে বানাবো। আপনারা চাইলে আটা দিয়ে রুটি করতে পারেন, পরোটাও করে দিতে পারেন, যেটা আরও হেলদি হবে। কিন্তু আমি ময়দা দিয়ে বানিয়ে আমি কচুরি বানাবো। প্রথমে পালং শাকটাকে তুলে আমি ধুয়ে পেস্ট করে নিয়েছি, আপনারা শিলে বেটেও নিতে পারেন। তারপরে এতে কড়াইতে হালকা তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পালং শাকটাকে নেড়ে নিয়েছি। পালং শাকের একটা সবুজ গন্ধ থাকে, আপনি যদি ওইটা সরাসরি ময়দা কিংবা আটা মাখাতে যান, ওই গন্ধটা কিন্তু কিছুটা থেকে যায়। কড়াইতে যখন একটু তেল দিয়ে নেড়ে নেবেন, ওই গন্ধটা কিন্তু আর থাকে না। তখন একদম প্লেন, বুঝতেই পারবে না যে এটা কী শাক দিয়ে এটা হচ্ছে। তারপরে এখানে আমি অ্যাড করেছি চিনি, যাতে কচুরিটা একটু টেস্টি লাগে, মিষ্টি মিষ্টি, আর একটু নুন দিয়ে তারপর ময়দা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এটা আধা ঘন্টা রেস্টেও রেখেছিলাম, খুব নরম হয়েছে। তারপর বেলে এটাকে তেলে ভেজে নিয়েছি। কিন্তু এটাতে কালো জিরেটা বেশি হওয়ার জন্য আমার কচুরিটা ভালো মতো কিন্তু ফোলেনি, কালো জিরেতে আটকে গেছে। আপনারা কালো জিরে না দিয়ে করবেন, দেখবেন খুব সহজেই এই কচুরিটা ফুলে যাবে। কিন্তু আমার এটা ফুলতে অনেক সময় লেগেছিল, মানে খুব একটা ফোলেনি, কিন্তু খুব নরম হয়েছিল আর খেতেও খুব ভালো হয়েছিল। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, অসাধারণই খেতে হয়। আপনারা বিভিন্ন রকম তরকারি বানিয়ে ওর সঙ্গে খেতে পারেন, এমনি খেতে পারেন। তবে রুটি কিংবা পরোটা বানিয়েও অবশ্যই ট্রাই করে জানাবেন কেমন খেতে হয়েছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক।